বিখ্যাত চরিত্র বাকের ভাইয়ের কথা মনে পড়ে?
সাক্ষী বদি হাজির।
90 দশকের জনপ্রিয় ধারাবাহিক নাটক কোথাও কেউ নেই এর প্রধান চরিত্র বাকের ভাইয়ের ফাঁসির রায় হয়েছিল তার সাগরেদ বদির রাজসাক্ষীর ভিত্তিতে। দর্শকরা প্রিয় চরিত্রের এই ফাঁসির রায় মেনে নিতে না পেরে ঢাকার রাস্তায় মিছিল করেছে। এমনকি দীর্ঘদিন পর্যন্ত বদি চরিত্রে অভিনয় করা আব্দুল কাদেরকে পোহাতে হয়েছে নানা রকম মধুর যন্ত্রণা। এ তো গেল নাটকের কথা, কিন্তু আপনারা কি জানেন পৃথিবীতে প্রথম কবে কোথায় রাজসাক্ষী হওয়ার আইনি প্রচলন শুরু হয়? সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় রাজসাক্ষী হবার আবেদন করেছেন। এই ঘটনায় তরুণ প্রজন্মের অনেকের মনে প্রশ্ন উঠেছে, রাজসাক্ষী কি? রাজসাক্ষী এর ইতিহাস ও বাস্তবতা সম্পর্কে বিস্তারিত জানব স্ট্রিম এক্সপ্লেইনারে। বাংলাদেশের ফৌজদারি কার্যবিধির 337 ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কোনো অপরাধের সঙ্গে জড়িত থাকার বিষয় স্বীকার করেন এবং আদালতের সামনে সম্পূর্ণ সৎ ও নিরপেক্ষভাবে সেই অপরাধের বিস্তারিত বিবরণ দেন, সঙ্গে অন্য অভিযুক্তদের সংশ্লিষ্টতার তথ্য প্রকাশ করেন, তাহলে আদালত শর্ত সাপেক্ষে তাকে ক্ষমা করতে পারেন। এ ধরনের সাক্ষীকেই রাজসাক্ষী বা অ্যাপ্রুভার বলা হয়। কিন্তু রাজসাক্ষীর ধারণা এলো কোথা থেকে? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের ফিরে যেতে হবে আজ থেকে প্রায় 2000 বছর আগে। প্রাচীন রোমান সাম্রাজ্যে ডিলেটোরেস নামে কিছু ব্যক্তি ছিলেন যারা পুরস্কারের বিনিময়ে আদালতে অপরাধীর শাস্তিযোগ্য অপরাধের তথ্য দিতেন। আদর্শিক জায়গা থেকে ডিলেটোরেসরা সাম্রাজ্যের জন্য উপকারী হলেও টিবারিয়াসের শাসনামলে ডিলেটোরেসদের এই অভিযোগ প্রক্রিয়া দুর্নীতির দায়ে বিতর্কিত হয়ে ওঠে। সম্রাটের প্রতিদ্বন্দ্বী, সামাজিকভাবে প্রভাবশালী কোনো ব্যক্তি বা এমন কেউ যার অস্তিত্ব সম্রাটকে অস্বস্তিতে ফেলতে পারে, এ ধরনের ব্যক্তিদের রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে বিপদে ফেলত ডিলেটোরেসরা। তবে এই কাজ করে ডিলেটোরেসদের লাভ কি হতো? অভিযোগ প্রমাণ হলে ডিলেটোরেসরা অভিযুক্তের 4 ভাগের 1 ভাগ সম্পত্তির মালিক হয়ে যেতেন। কিন্তু যদি অভিযোগ ভুল প্রমাণিত হতো তাহলে ডিলেটোরেস পেত অভিযুক্তের সমান সাজা। জানলে অবাক হবেন, রাজসাক্ষীর বিষয়টি মধ্যযুগের ইংল্যান্ডেও বেশ জনপ্রিয় ছিল। স্যার জেমস ফিটস জেমস স্টিফেনের A History of the Criminal Law of England volume 1 থেকে জানা যায়, তৎকালীন ইংল্যান্ডে ফৌজদারি অপরাধে এক অভিযুক্ত যদি অন্য অভিযুক্তদের বিরুদ্ধে সাক্ষ্য দিত, তবে সাক্ষ্যদানকারীকে ক্ষমা করে দেওয়া হতো। এই সাক্ষ্যদানকারীকে বলা হতো কিংস অ্যাপ্রুভার। ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসনের সময় ইংরেজ শাসকরা ভারতীয় আইনে রাজসাক্ষীর বিষয়টি অন্তর্ভুক্ত করে। ভারতীয় দণ্ডবিধির 306 ধারায় আজও সেই আইনের ব্যবহার জারি রয়েছে।
ব্রিটিশ ভারতের শাসকরা এই আইনের সবচেয়ে বেশি অপব্যবহার করেছে ভারতীয় বিপ্লবীদের শায়েস্তা করতে। আপনাদের কি ভারতীয় সুপারস্টার আমির খান অভিনীত রাং দে বাসন্তী সিনেমাটির কথা মনে আছে?
जिसमें फिरंगी उतना पैसा जानता है उसे हम काकुरी में लूटेंगे, काकुरी कबाब खाते खाते लूटेंगे।
সিনেমায় ভারতীয় বিপ্লবীদের ব্রিটিশ বিরোধী আন্দোলনের একটি ইতিহাস তুলে ধরা হয়েছিল, ইতিহাসে যেটি কাকোরি কনস্পিরেসি নামে পরিচিত। 1925 সালে হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন নামে বিপ্লবীদের একটি দল লখনৌয়ের কাছে কাকোরি গ্রামে একটি ব্রিটিশ ট্রেন লুট করে। ব্রিটিশরা ভারতীয়দের কাছ থেকে যে অন্যায় কর সংগ্রহ করত তার প্রতিবাদে বিপ্লবীদের দলটি ট্রেন লুট করে টাকা নিয়ে পালিয়ে যায়। সে সময় একজন সাধারণ যাত্রী খুন হলে ব্রিটিশরা হত্যা মামলায় সারা ভারত থেকে 40 জন বিপ্লবীকে গ্রেফতার করে। এদের ভেতর বানারসি লাল ও ইন্দুভূষণ মিত্র নামে দুজন বিপ্লবী ইংরেজদের পক্ষে রাজসাক্ষী হয়। তিনজন বিপ্লবীর মৃত্যুদণ্ড ও বাকিদের বিভিন্ন মেয়াদে কারাগারে পাঠানো হয়। এছাড়া বিপ্লবী ভগৎ সিংকে ফাঁসানোর জন্যেও ইংরেজ সরকার তার সহযোগী বিপ্লবীদের রাজসাক্ষী হওয়ার প্রস্তাব দিয়েছিল, কিন্তু কেউ তাতে রাজি না হওয়ায় ইংরেজ সরকারের সে পরিকল্পনা ভেস্তে যায়। বাংলাদেশের রাজসাক্ষীর বিষয়টি প্রথম সাড়া ফেলে কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদারের মৃত্যুদণ্ডের মামলায়। এরশাদ শিকদারের দেহরক্ষী নূরে আলম নিজে তার বিপক্ষে রাজসাক্ষী হয়েছিলেন। এছাড়া মৃত্যুদণ্ডপ্রাপ্ত নিষিদ্ধ জঙ্গি সংগঠন হরকাতুল জিহাদের নেতা মুফতি হান্নান 21শে আগস্ট গ্রেনেড হামলায় বিএনপির তৎকালীন কয়েকজন সংসদ সদস্য ও নেতাকর্মী জড়িত থাকার পক্ষে রাজসাক্ষী হয়েছিলেন। বাংলাদেশে 2024 সালে সংগঠিত হওয়া গণ অভ্যুত্থানে পুলিশি বর্বরতার বিষয়টি জাতিসংঘের রিপোর্ট থেকে শুরু করে দেশি বিদেশি বিভিন্ন মিডিয়ায় তথ্য প্রমাণ সহ উঠে এসেছে। গত বছরের জুলাইয়ের মাঝামাঝি থেকে আগস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত পুলিশের গুলিতে শিশুসহ প্রায় হাজারের উপর মানুষ প্রাণ হারিয়েছেন। মানবতা বিরোধী এই অপরাধের দায় স্বীকার করেই রাজসাক্ষী হয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এই মামলার বাকি দুই আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। চৌধুরী আবদুল্লাহ আল মামুনের এই রাজসাক্ষী হওয়ার বিষয়টি আপনি কিভাবে দেখছেন? জুলাই গণ অভ্যুত্থানের নৃশংস মানবতা বিরোধী অপরাধের সুষ্ঠু বিচার নিশ্চিতে সাবেক এই পুলিশ প্রধানের সাক্ষ্য কি বিচারে নতুন অগ্রগতি আনতে পারে? আপনার মূল্যবান মতামত জানান কমেন্টে।